ওয়াসাল্লাম বলেছেন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সময়, মেরাজের রাত্রিতে যখন জান্নাত জাহান্নাম পরিদর্শন করেন, যখন জাহান্নামে পরিদর্শন করেন, তখন যাইয়া কিছু বেশিরভাগ জাহান্নামী নারীদেরকে দেখলেন, নারী কিছু নারীকে দেখলেন জিহ্বার সাথে লোহার আগুনের রড দিয়ে ঝুলিয়ে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত করা আছে, ঝুলিয়ে রেখেছে, আর নিচ দিক নিচের দিক থেকে আগুন জ্বালিয়ে পোড়ানো হচ্ছে। পয়গম্বর জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই যে লোক, এই যে জিহ্বার সাথে একজনকে ঝুলিয়ে রাখা হয়েছে একজন নারীকে, তার কোন অপরাধের কারণে তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল উত্তর দিলেন, পয়গম্বর, তাকে এই শাস্তি দেওয়ার কারণ হলো এই মহিলা তার মুখের জবান দ্বারা, কথা দ্বারা, তার বাক্য দ্বারা তার স্বামীর মনে কষ্ট দিয়েছে, তার পাড়া প্রতিবেশী আপনজনদেরকে কষ্ট দিয়েছে, তার স্বামীর মনে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার জিহ্বার সাথে রড দিয়ে ঝুলিয়ে আগুনের উপর তাকে এইভাবে শাস্তি প্রয়োগ করতেছে। এরপর আরেকজনকে দেখলেন, তার স্তনের সাথে রডের সাথে এরকম আগুনের রড দিয়ে ঝুলিয়ে রেখেছেন। পয়গম্বর জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই যে লোকটা যার স্তনের সাথে এই মহিলাকে স্তনের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে, কারণটা কি, এইটার কি কারণে এই শাস্তি ভয়ঙ্কর? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে জিবরাইল বলেন, ওগো পয়গম্বর, তিনি যখন দুনিয়ায় ছিলেন তিনি তার স্বামীর অনুমতি ছাড়া অন্য পুরুষের সন্তানকে স্তন্য দান করেছিলেন, অর্থাৎ দুধ পান করিয়েছিলেন তার স্বামীর হুকুম ছাড়া। একটা সময় এমন ছিল আরব কান্ট্রিতে একজন আরেকজনের সন্তান লালন পালন করত, এইরকম একটা সিস্টেম ছিল। হাদিস এসেছে, যদি কেউ তার স্বামীর হুকুম ছাড়া অন্য সন্তানকে দুধ পান করায় তাহলে তার শাস্তি এই রকম হবে, অনুমতি নিতে হবে স্বামীর থেকে, তাহলেই দুধ পান করাতে পারবে। কারণ একজন মা তার সমস্ত শরীর তার স্বামীর মালিকানাধীন মালিকানাধীন স্বামীর হুকুম ছাড়া অন্য কাউকে যেমনি দেখাতে পারবে না, এমনি করে এই শরীর দ্বারা অন্য কোনো মানুষের কোনো উপকারেও আসতে পারবে না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু অগ্রসর হলেন, দেখলেন একজন নারী মা, তার দুই হাত ঝুলানো, নিচ থেকে জাহান্নামের আগুন দেউ দেউ করে জ্বলতেছে। পয়গম্বর জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এই যে লোকটা তা হাতের সাথে ঝুলন্ত, এটার শাস্তি কেন হলো? বললেন, পয়গম্বর, দুনিয়ায় থাকা অবস্থায় স্বামীর সম্পদ ছিল, সম্পদের চাবি এই মহিলার হাতে ছিল। তিনি তার স্বামীর হুকুম ব্যতীত, তার স্বামীর আদেশ ছাড়া স্বামীর সম্পদগুলো যেভাবে খুশি এইভাবে খরচ করে গেছে, যেইভাবে খুশি এইভাবে খরচ করেছে, যাকে খুশি তাকে দান করে ফেলেছে। এই রকম মা বোন আমাদের দেশে বর্তমানে আছে না নাই? হ্যাঁ, আল্লাহ আকবার। স্বামী যখন তার চাবি, সম্পদের চাবি স্ত্রীর হাতে দেয়, স্ত্রী মনে করে আমাকে তো এই ঘরের, এই সংসারের বাদশাহ বানিয়ে দেওয়া হয়েছে, রাজা বানিয়ে দেওয়া হয়েছে, মালিক বানিয়ে দেওয়া হয়েছে। আমি বলে যাই, ও মা, ও বোন, ও আল্লাহর বান্দিরা, যদি স্বামীর সম্পদের চাবি তোমার হাতে থাকে, যদি স্বামীর হুকুম ছাড়া এক মুষ্টি চাউল ভিক্ষা দাও, তাহলেও হাসরের ময়দানে তোমার হাতগুলোকে আগুনের রডের সাথে জড়িয়ে আল্লাহ তাআলা নিচে নিচের দিক থেকে আগুন জ্বালিয়ে তোমাকে শাস্তি প্রয়োগ করা হবে। এক মুষ্টি ভিক্ষা দিতে হলেও তার স্বামীর হুকুম লাগবে, তৎক্ষণাৎ হুকুম না। যদি এমন কেউ হয় যে একবারে হুকুম দিয়ে দিছে, আমার এই সম্পদ থেকে তুমি যা খুশি করতে পারবে, তখন পারবে, এরপরে তৎক্ষণাৎ যখন দেবে তখন আর অনুমতির প্রয়োজন নাই। যদি বইলা দেয় যে আমি তোমাকে চাবি দিলাম, এই সংসারের সমস্ত দায়িত্ব তোমার হাতে দিলাম, আজকের পর থেকে তুমি যেভাবে খুশি খরচ করতে পারবে। আর যদি এই কথা না বলে তাহলে ভিক্ষা দিতে হলেও স্বামীর অনুমতি লাগবে, ভিক্ষা দিতে হলেও স্বামীর অনুমতি ছাড়া হবে না। আমরা ইনশাল্লাহ এই মা বোনেরা এই আমলটুকু করব। আর একটু অগ্রসর হলেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাইয়া দেখলেন একজন মহিলাকে উপর করে পায়ের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে, আগুনের উপরে সাজা দেওয়া হচ্ছে। পয়গম্বর জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই যে মহিলা পায়ের সাথে রডের সাথে আগুনের রড রড দিয়ে শিক দিয়ে এরকম করার সাথে ঝুলন্ত অবস্থায় মাথা নিচের দিকে করে আগুনের উপর নিক্ষিপ্ত করা আছে, এই মহিলা কোন অপরাধের কারণে এই রকম শাস্তি হচ্ছে? জিব্রাইল ডাক দিয়ে বললেন, পয়গাম্বর, এইরকম কিছু মহিলা ছিল স্বামীর বাড়ির বাউন্ডারির বাহিরে স্বামীর অনুমতি ছাড়া মহল্লায় মহল্লায় বাড়িতে বাড়িতে যেখানে সেখানে হাইটা বেড়াইতো, দৌড়াদৌড়ি করতো, যেখানে সেখানে যাইয়া আড্ডা দিত, বসে থাকতো, যেখানে সেখানে তার প্রয়োজন মতো মন মতো প্রয়োজনে দৌড়াদৌড়ি করত।
এই মহিলা স্বামীর বাড়ির বাউন্ডারির বাহিরে স্বামীর অনুমতি ছাড়া যাওয়ার কারণে এত বড় শাস্তি আল্লাহ তাআলা এই নারীকে দিয়ে রেখেছে। তাহলে আমাদের মা বোনদের অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া স্বামীকে কি করা যাবে না, স্বামীর বাড়ির বাহিরে যাওয়া যাবে না, সম্পদ খরচ করা যাবে না, দুধ অন্য সন্তানকে পান করানো যাবে না।
বাহিরে যাওয়া যাবে না, করা যাবে না, যাবে না।
জিহ্বা দ্বারা কথা বলতে হলে স্বামীর সাথে সংযত হয়ে আদব রক্ষা করে। পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষকে মানুষ সিজদা দেওয়ার অনুমতি থাকতো তাহলে আমি সর্বপ্রথম হুকুম দিতাম সমস্ত স্ত্রীগুলো যেন তার স্বামীর কদমে সিজদায় লুটে পড়ে।
তাহলে আমি দিতাম সমস্ত স্বামীর পরে
যদি সিজদার হুকুম থাকতো তাহলে অনুমতি দিতাম, হুকুম করতাম স্বামীর পায়ে আগে সেজদা করো, স্বামীর পায়ে আগে সেজদা করো, এই অনুমতি দিতাম।
থাকতো তাহলে অনুমতি দিতাম, পায়ে আগে সেজদা করো, স্বামীর পায়ে আগে সেজদা করো,
কিন্তু অনুমতি নাই, এই জন্য কি করলাম না, পারলাম না।
অনুমতি নাই, করলাম না, পারলাম না।
রাসূলুল্লাহ বলেন তো। এত